সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 10:30। তো আজকে ভ্লগটাকে এখান থেকেই শুরু করছি। আজকে ভ্লগ বলছি কারণ একদমই আজকে, মানে এটা কারেন্ট আর কি বলতে গেলে আমি ভিডিওটা পোস্ট করব, কারণ আমি গতকালকে কোনো ভিডিও করিনি, তাই ভেবেছি আজকেই আমার মানে যখন আমি কোনো কিছু আর কি সকাল থেকে ভিডিও করব, তো ওটাই আজকে ছোট্টর মধ্যে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো জানি না কেন মানে গতকালকে ভিডিও করতে পারিনি, তার জন্য অসুবিধা হয়ে গেছে। ভাবছিলাম যে কী পোস্ট করব আজকে, তো পরে ভাবলাম যে না থাক, সকাল থেকে ব্লগটাকে শুরু করি, ওটাই পরে আমি একদম কারেন্ট ভিডিও আজকে পোস্ট করে দেবো। তো দেখো সকাল বাজে এখন 10:30 যেহেতু বললাম, তো মা এখন রান্না শুরু করে দিয়েছে। তো এটা মা করছে হচ্ছে কি কচুর শাক, বাদাম ছোলা দিয়ে মানে কচুর শাক করছে। তো অনেক দিন পরে কচুর শাক খাওয়া হবে। কচুর শাকটা বিশেষ করে আমরা খাই না, কারণ এই গলায় ধরে, তো সে কারণে। তাও এবার আর ফেলালো না, মানে ফেলে দিল না আর কি। প্রতিবারই কচু যখন আনে ওই নিচেরটুকু জায়গাটা আর কি, শাকের জায়গাটা ফেলেই দেয়। তো এবার কি ভাবলো, বললো যে ঠিক আছে থাক, এবার করে দেখি, একটু লেবু কেটে দেবো, দুপুরবেলায় খেয়ে নিস। তো সে কারণে আজকে আর না ফেলে রান্না করে নিল। আর আজকে কি পটল, তারপরে ডালের বড়া করে ঝোল করবে। তো দেখো এসব কথা বলতে বলতে মার কিন্তু কচুর শাকটা প্রায় হয়ে এসছে। তো এবার খাওয়া দাওয়া করবো সকালে। তো খাওয়া দাওয়া করে একটু বেরোবো, কয়েকটা কাজ আছে, পোস্ট অফিসে যেতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা আজকে ব্লগটাকে।
তাহলে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে যে এখন রেডি হলাম, বাজে হচ্ছে গিয়ে 11:30টার মতো। তো এখন যাবো হচ্ছে গিয়ে আবারও পোস্ট অফিসে, আজকেও যাওয়ার আছে, ওই বইটাকে আপডেট করতে দিয়েছিলাম, তার জন্য। তো পোস্ট অফিসে এমনই ঝামেলা যে বই রেখে দিতে হয়। তারপর আবার যাবো স্টেট ব্যাংকে, কয়েকটা কাজ আছে, কাজ বলতে কিছুই না, ওই নতুন বই নেব। তো এই টুকটাক দুটো কাজ করে মা বললো যে মেন আর কি পোস্ট অফিসের বইটাই নিয়ে আয়। তো এই জন্য এখন যাচ্ছি, বেরোচ্ছি। বাট আমার না একদম ভালো লাগছে না, এত রোদ, দেখো একবার এখান থেকে দেখাই আমি, জাস্ট রোদটা আজকে যা পড়েছে না, মারাত্মক রোদ, ভীষণ মানে গরম লাগছে। তো যাই হোক চলো এখন বেশি কথা বলি না, যাই। ইভেন আজকে আমি ভ্লগ শুরু করেছি, গতকালকে কোনো ভ্লগই করিনি, আজকে অল্পটুকু করে ছোট একটা ভ্লগ করে আমাকে ছেড়ে দিতে হবে আজকে। তো চলো পরে দেখা।
তো বন্ধুরা এখন চলে এসেছি স্টেট ব্যাংকে। তো পোস্ট অফিসের কাজ শেষ, তো এখানে এসে একটু আরাম লাগছে, ঘেমে নে একাকার অবস্থা, কারণ এখানে তো মানে চারিদিকে এসিতে এসি, তার জন্য এখানে এসে একটু আরাম লাগছে। এখানে এসেছি হচ্ছে গিয়ে নতুন পাসবই নিতে হবে, তার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো ওখান থেকে পরে দেখো চলে এসেছিলাম আর কি প্রতীকে, একটা কসমেটিকের দোকানে। ওখান থেকে কয়েকটা জিনিস কিনতে হবে, যে টিপের পাতা ক্লিপ টিপ কিনে নিয়ে এখন চলে এসেছি হচ্ছে ফুচকা খেতে। তো ফুচকা আমি একা খেতে আসিনি, আমার বান্ধবীরাও আমার সাথে এসছে খেতে। তো কিভাবে দেখা হলো, তো প্রতীকেই দেখা হয়েছিল। তারপরে ওখানে কয়েকটা কথাবার্তা বলে আমি তো বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে আমি ফুচকা খেতে এসেছি, তো দেখলাম ওরাও আসলো। তো এখন দেখো সবাই মিলে এখন আমরা ফুচকা খাবো। তারপরে আমার চ্যানেলের বিষয়ে বলছিল, ও ভ্লগ করে, তো আমার চ্যানেলের নাম কি এসব নেই, টুকটাক নিয়ে আর কি কথা হচ্ছিলো। তো চলো এখন ফুচকা খাই আমরা সবাই মিলে।
কোনো ভিডিও করি নাই, তার জন্য ভাবছি আজকে বিকাল 5:30 টাইম আমার, ওই তখনই ছাড়ি।
ফুচকা খাওয়ার ইস, ওই ছাতাটা নেই না রে, আমি ছাতা ব্যবহার করে দিতে পারবো না। ওই তো ওর ব্যাগ মতো।
এবার ফ্রি তো জলের ব্যবসা পাইছি নাকি? জল তো তোমার সেই গরম এখন ঠান্ডা হয়েছে, মানে ঠান্ডা। যখন কুন্ডলি মানে বিচার করছিলাম, এটা তো কুন্ডলি কিন্তু আমার
এখানে সবাই ঝাল খাস?
হ্যাঁ মোটামুটি,
কেউ খাস না?
মোটামুটি ঝাল আরে মোটামুটি
মোটামুটি তাহলে যা।
আরে মোটামুটি ঠিক আছে, অত খাইতে লাগবে না।
বেশি ঝাল না গরমের মধ্যে।
আমি একদম শিশুর মতো ঝাল খাই, তুমি তো জানোই।
স্বপ্ন
মানে মার্ডার করে ফেলছে আমাকে, শপিং মধ্যে মার্ডার করে ফেলছে।
কোথায়? এ রাম, এ কোন অস্পৃশ্য আত্মা?
টাকাটা মোবাইলটা দেখেন
নাকানাকি করিস না তাহলেই হবে, ফোনটা পড়ে গেলে মুশকিল হবে আমার।
দাঁড়া, ও ছাড়লে এটা আমি শেয়ার করবো, আমি প্রথমে
আমার তো ফেসবুক নাই, আমি মনে দেখি নাই কোনোদিন ব্লগের।
ইউটিউবে দেখে রাখিস, ওই তুই পাস করে দিস তাহলেই হবে।
Mon Ja Chay.
আমাকে একদম
হ্যাঁ
করিস
ভালো লাগবে না কেন, জল্লা ফুলের মতন লাগছে।
কিরে, তোদেরকে দেখা যাবে না, এদিকে এসে একটু খাইস একবার, একটা খাবি তখন।
ও আরে যখন না না একবার না একটু ধইরে
একটা কাজ করবো, একটা নিয়ে এই যে
হ্যালো বন্ধুরা ফুচকা খাচ্ছি। ওই ওর তো ডিমান্ড হয়ে গেল।
হ্যাঁ, ও আগেই চাটনি দাও, বলে গিয়ে চাটনি দাও, চাটনি জল।
চাটনি জল, চাটনি আবার জল।
ও আচ্ছা বাবা গো। হ্যাঁ
পরে গিফটের মধ্যে গিয়ে
পরে বড় বড়
না।
ওই যে ওর বাড়ি এগুলো সরো।
এখন
আমার দাদা তো আমার দাদা
খা করা খা, ওদের পোশাকটা দেখো, ওদের পোশাকটা দেখো।
আর আমার নাই, আমার বয়ফ্রেন্ড আছে, সিঙ্গেল বানাই দিব তোর জন্য। যা নিয়ে আসিস, নিয়ে আসিস, নিয়ে আসিস।
আমার ঝগড়া লাগলে তো হয়ে যায়, আসবেই তো।
এসে ইয়া তুলে থাকবি না। আরে না না,
করবেই না আমার।
ফ্যান দেখে উপরে বসে
টাটা করে দে, টাটা। বন্ধুরা বাড়িতে আসলাম, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো হয়তো শেষ, পুরো শেষ, আমি অস্থির লাগছে। তো স্টেট ব্যাংকের কাজটা তো হলোই না, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে পরে বললো যে আগের আরেকটা বই লাগবে। আমি একটা বই নিয়ে গেছিলাম, কিন্তু আরেকটা বই আছে পুরোনো, ওইটাও লাগবে বললো। তো পরে তো হলোই না কাজ। আমি ওখানে না মানে কম করে হলেও 20 মিনিটের উপরে দাঁড়িয়েছিলাম। তো দেখো 20 মিনিটের উপরে দাঁড়িয়ে থেকেও আমার কোনো কাজ হলো না, শুধু পোস্ট অফিসের কাজটা করলাম। তারপরে এই যে দেখলেই প্রতীকে গেছিলাম দিদার জন্য দুটো, দিদাকে ক্লিপ কিনতে বলেছিল, তারপরে টিপের পাতা, তো ওগুলো নিয়ে আসলাম। মাও বললো যে আমার জন্য একটা নিয়ে আসিস, তো দেখাচ্ছি দাঁড়াও। এই যে দিদুনের জন্য যে খয়েরি টিপ বলেছিল, খয়েরি টিপ এই যে একটা নিয়ে আসলাম, আর এই যে সব মাল্টি কালারগুলো নিয়ে আসলাম। এই দুটো টিপের পাতা দিদুনের, আর এটা মার জন্য। ওই মা আমি দুজনেই পরতে পারি, ছোট। আর এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ হচ্ছে দিদার জন্য, আর এই দুটো হচ্ছে আমাদের জন্য। তো এই ক্লিপটা আমি আনলাম ছোট্ট, 5 টাকা। তো এই দিয়ে জানো কত হয়ে গেল বিল, 95 টাকা। উফ। তো তারপরে তো একটু ফুচকা খেলাম, ফুচকা টুচকা যে খেয়ে বান্ধবীদের সাথে দেখা হলো। তো পরে ওদের সাথে আবার আমি গেছিলাম একা, ওখান থেকে বেরো ওরাও দেখি ওখানে কিনতে এসছে কি গিফট নাকি ওদের বান্ধবীদের জন্য। তারপরে আমি গেলাম, গিয়ে আমি তো যখন গিয়ে একা একা দাঁড়ালাম ফুচকা খাওয়ার জন্য, তো পরে দেখি ওরাও আসলো, তো ওদের সাথে খেলাম একসাথে। তো এইটুকু রাস্তা, এইটুকু না অনেকটাই দূর, কারণ পোস্ট অফিসটা অনেকটাই দূর, তো পুরোটা রাস্তা হেঁটে হেঁটে আসা মারাত্মক ব্যাপার। তো এখন আমি যাবো স্নানে, স্নান টান করে এসে তারপরে পুজো দেবো। বাজে হচ্ছে এখন 1:30। আমি আর কথা বলতে পারছি না সত্যি, মানে এত গরম লাগছে না আমি আর পারছি না। ইভেন আমি এখন ভিডিওটাও স্টপ করবো, কারণ আমি তো আজকে 5:30টায় পোস্ট করবো, তো ছোট্ট একটা ব্লগ হলো।
তো মা রান্না বান্না কমপ্লিট। তো তোমাদেরকে এই ব্লগের মধ্যেই দেখিয়ে শেষ করে দিচ্ছি, কারণ এটাকে আর করতে পারবো না, কারণ স্নান টান করে এসে খাওয়া দাওয়ার পরে আমি এডিট করতে বসবো, এডিট করে আমি পোস্ট করে দেবো 5:30টায়। তো
না, বেলের শরবত খাবি?
করতেই হবে এখন অফ না।
খা, শরীরটা ঠান্ডা থাকবে।
ধুর বেলসেল আমি খাই না, এর থেকে ঠান্ডা জল খাই বা আম পানা আছে ভেতরে ওটা খাই।
খায়া দেখ।
কিসে খাবো না, ডাবের জল খাবো কিন্তু।
আমপানা খাবি?
হ্যাঁ দা তো অল্পটুকু ফ্রিজের জল দিয়ে বানায়। হ্যাঁ কি গরম, স্টেট ব্যাংকে গিয়ে কি আরাম লাগতেছিল, মনে হয় ওইখানেই শুয়ে থাকি,
কেন?
এসি। তারপর ওখান থেকে যখন বার হয়েছি অবস্থা। আম পানাটাই খাই, গ্লুকন-ডি খাওয়ার দরকার নেই। গ্লুকন-ডি টুকন-ডি খাইলে চিনি মিষ্টি মিষ্টি কেমন লাগে, বেশি চিনি দিও না, আমি চিনি খাই না, ভালো লাগে না।
ওই যে ওই জলটা একটু দে।
ওই দিন তো বরফ দিয়ে করছিলাম না, দরকার নেই বরফ দিয়ে খাওয়ার।
খাই, এটা ঠান্ডা হবে।
আখের রস খাইতে ইচ্ছা করে গিয়া কত করে, না আখের রস খাইলাম না।
আচ্ছা, খাই আসলি না,
আরে আমি আমপানা খুব খাই তো, ওই যে বেকন গ্রিলে যেতাম না আগে 11-12-এ, যখন ওই যে কম্পিউটার ব্যাচের থেকে বার হয়েই ওইখানে গিয়ে আমপানা খালি খাইতাম, 20 টাকা করে নিত এক গ্লাস।
এগুলা খাইলে আর ভাত খাইতে পারবি না।
খাবো না, ভাত খাবো না, এত গরম হলে না। কি রান্না করছো দেখাই দিই একবার।
এটা মাটিতে ভাত,
ভাত এইটা ওই এতটুকু কচু শাক হয়ে গেছে।
কচুর শাক আর কুর্তিদেরকে একটু দিলাম।
ও আচ্ছা, এটা আবার কি দিয়ে বড় দিয়ে করছো? আমি হচ্ছে শুধু বোধহয় সে পটল দিয়ে মটরের ডালের বড়া দিয়ে ঝোল। তো একবারে এই ভিডিওর মধ্যে সব দেখায় টাখায় দিলাম তোমাদেরকে, আর ভিডিও বড় করবো না, তাড়াতাড়ি করে পোস্ট করতে হবে এই আর কি। আলারই বোঝা যাবে না।
দিলে হবে না,
হ্যাঁ হ্যাঁ বেশি লাগবে না। কেন একটু কাঁচের গ্লাস দিতে দা, একটু মানে মানুষের মানে একটু কি বলে অতিথি অতিথি ফিল আসে।
এই না আগে কইতি
তুমি খাইছো আমপানা?
ঠান্ডা
খাই দেখো তো, খাই দেখো একদিন। আরে আর জল দিও না, বেশি পাতলা হয়ে যাবে।
সবই ঠান্ডা, আমপানাটাও ঠান্ডা, জলটাও ঠান্ডা না।
ঠিকই আছে, দেখি না
খাবি পরে? হ্যাঁ, পরে সর্দি লেগে যাবে। সেই জন্য বলছিলাম বেলের শরবতটা খা, ঠান্ডা না।
মিষ্টি কেন তো এটা না, একদম ঠিক আছে। আহ কি আরাম।
জল দিব তাহলে একটু।
সেই আরাম।
একটু জল দিব, তো খালি মিষ্টি লাগতেছে।
না না থাক। হ্যাঁ
বেলের শরবত বিকালে খাবি?
আমি বেল খাই না, আমার বেলে একটা গন্ধ লাগে, সত্যি কথা। এটা বেলে কেমন গন্ধ না, দেখি
একটু খায়া দেখ,
ওই যে একটা গন্ধ, আমি খাবো না।
অল্প একটু খায়া দেখ।
আমি খাইছি তো একদিন, টেস্ট করছিলাম, কাপের মধ্যে দিয়েছিলাম, ভাল লাগে না আমার। কে দিয়ে গেছে? কুট্টি দিয়ে গেছে। ও বুঝি কি ফোন করতে হবে, কে জানি না ফোন করতে বলছে বাড়ি গিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এটা খাই, খেয়ে স্নানে যাব, তারপর পুজো দেবো হয়তো। তো যেহেতু আজকে আমাকে ভিডিওটা করছি আমি আর কি, গতকাল যেহেতু করা হয়নি, তাই এই ভিডিওটাকে আমাকে পোস্ট করতে হবে। তো আর আমি লেন্দি করতে পারবো না এখন, এমনিতেও আমার এখন ফোনে চার্জ কম, তো অনেক কিছু ইস্যুস আছে, তো সেই কারণে আমি এখন স্টপ করে দিচ্ছি ভিডিওটা আজকে এই অবধি। তাহলে জাস্ট খালি আমি গ্যাপ দেবো না, তাই আমি একটা ভিডিও ছোট্ট করে ভিডিওটা করলাম, না হলে আমি গ্যাপ দিয়ে দিতাম। তো
আমপানার থেকে বেলে
থাক না, একদিন খাইনি বলছো কি আম পানা খাইস না, আনছিস খাবি না, এই যে খাইলাম আজকে বলতেছে আম পানাটা না খাই বেলের শরবত দরকার,
আমপানা আরেকদিন খাইতে পারতি, বেলের শরবতটা খাইতে।
আবার আবার যাইতে লাগবে, আবার আরেকদিন যেতে লাগবে
কোথায়? বাড়িতে। পোস্ট অফিসে আপডেট হয়েছে?
বইটার জন্য।
কত আছে না?
তো যাই হোক, হ্যাঁ কী বলছিলাম, মা মাঝখানে ইন্টারাক্ট করে আর কি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এখনও যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন? তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ভিডিওতে খুব শীঘ্রই, মানে কালকেই দেখা হবে অবশ্যই। তো দেখা যাক কী করি। তো ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।